হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Official চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে শুরু করছি নতুন একটা ব্লগ। চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, আমি এখন সকালবেলা টিফিন বানাতে চলে এসেছি। আর এখন বাজে 10টা। তো এই 10টার সময় আমি এখন টিফিন বানাবো। টিফিন বলতে আজকে একটু ইচ্ছা হয়েছে লুচি আর তরকারি বানাবো, আলুর তরকারি। তো আলুর তরকারি বানানো হয়ে গেছে, আর এখন লুচি বানাবো। আটা ফাটাও মেখে নিয়েছি, লেচি করেও নিয়েছি দেখতে পাচ্ছ। আর কড়াইতে তেল দিয়েছি, গরম হচ্ছে। আর একটু তেল লাগিয়ে নিই, নিয়ে এখন একটু বেলবো। এদিকে বেলতে থাকে, এদিকে তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, আর এখন আমি দেখতে পাচ্ছি লুচি বেলে আর এখন ছাড়ছি কড়াতে। দেখো, তো দেখো লুচিটা কতটা ফুলেছে। লুচি না ফুললে লুচি নরম হয় না। আর লুচির আটাটা ভালো করে ময়দাটা মেখে রেখেছিলাম 10 মিনিট ধরে। মেখে রেখে একটু নুন, একটু মিষ্টি, একটু তেল দিয়ে মেখে রেখেছিলাম। তো আধ ঘন্টার মতো মেখে রেখেছিলাম। মাখলে আটাটা একটু, ময়দাটা একটু নরম হয়, খেতেও ভালো লাগে আর ফোলেও ভালো। তো দেখতে পাচ্ছ। তো চলো, আমার একটা ভাজা হয়ে গেছে দেখো। আর আমি এখন তুলেও নিচ্ছি দেখো। আর একটা ওইরকম সেম ওইভাবে বেলে নিয়ে ছেড়ে দেবো। তো চলো ততক্ষণ তোমরা দেখতে।
বন্ধুরা আমার
টিফিন বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি করেছি, আর এখানে লুচি ভেজে নিয়েছি। এখন টিফিন করব। তো চলো তারপরে রান্নায় যাব, তোমরা দেখতে থাকো। আর আমার চান করেছে, পুজো দেবে।
দেখো আমার মেয়ে এখন
আর এখন এই দেখো গাছে গাঁদা ফুল হয়েছে, তো এখন গাঁদা ফুল ছিটছে, ঠাকুরকে পুজো দেবে। এই একটা আছে, এটা বড়।
এই দেখো বন্ধুরা কত ফুল হয়েছে গাছে।
কিছু
এগুলো তুলছি, মানে অনেকদিন পর আমাদের গাছের ফুল এত হলো দেখো, মানে গাঁদা ফুল।
দেখো গাঁদা ফুল তোলা হয়ে গেছে, আর টগর ফুল তুলছে কটা। দেখো গাছ ভর্তি টগর ফুল হয়েছে, দেখতে পাচ্ছ।
তো চলো মেয়ে তুলে এখন পুজো দেবে, আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
বন্ধুরা দেখো।
দেখো মেয়ে ফুল তুলে এনেছে, তো কতটাই ফুল ফুটেছে আজকে গাছে দেখতে পাচ্ছ। নীলকণ্ঠ ফুল, মানে নীলও ফুটেছে, সাদা ফুলও ফুটেছে, কত টগর ফুল, জবা ফুল দেখতে পাচ্ছ, গাঁদা ফুল অনেকটাই ফুটেছে। আর মানে প্রতিদিনই এখন ফুটছে, এই গরম পড়লে ফুলটা ভালো ফোটে, আর শীতকাল হলে তো ফুলই ফুটতো না একটা দুটো করে। আরও বৃহস্পতিবার মানে পুজো দিতে ভীষণ ভালো লাগে, গাছে বেশি ফুল হয় আর ঠাকুরকে পুজো দিতেও ভালো লাগে, মানে ফুল টুল দিয়ে পুজো দিলে ভালো লাগে। তো দেখো কত ফুল ফুটেছে, দেখে তো আমার খুব আনন্দ। আজকে ভালো করে ঠাকুরকে পুজো দেবে মেয়ে, পুজো দেবে মেয়ে এখন ঠাকুরকে পুজো দিচ্ছে। আর পুজো দিয়ে আমি ওদিকে এবার যাব। তো চলো ততক্ষণ তোমরা দেখতে থাকো। ফুল দিয়ে পুজো দিলে মনে তৃপ্তি পাওয়া যায় ভালো, আর নাহলে শুধু জল মিষ্টি দিয়ে পুজো দিলে ভালো লাগে? একটু ফুল টুল হবে, সিংহাসন ভর্তি হয়ে যাবে সিংহাসন, আর দেখতেও ভালো লাগে। পুজো দিয়ে মনে হয় যে না পুজো দিয়েছি আজকে ফুল টুল দিয়ে, মনে অনেক তৃপ্তি পাওয়া যায়। তো যাই হোক, বাড়ির ফুল আরও ফুটতো, তোমাদের দাদাভাই অনেক গাছ ছিল সব কেটে দিয়েছে। মেয়ে ওদিকে পুজো দিচ্ছে আর আমি ভাত বাড়তে চলে এলাম। তো আজকে বেশি কিছু রান্না করলাম না, তো সব দিন তরকারি পাতি খাওয়া হয়, তো ভাবলাম আজকে একটু সেদ্ধ ভাত খাবো। তো সবসময় আগে তরকারি পাতি খেয়ে ভালো লাগছে না, তো বললাম আজকে একটু সেদ্ধ ভাত করব। তো চলো আজকে এই যে আলু আর ডিম ভাতে দিয়েছি, শুকনো লঙ্কা পেঁয়াজ ভেজে মাখবো। দেখো দুপুরবেলা সেদ্ধ ভাত খাওয়া হলো, আর এখন রাত 7টা বাজে, আর এখন আমি ভাত বসিয়েছি, দেখতে পাচ্ছ ভাত হচ্ছে। আর এখন রান্না করব বলতে ডাল করব, পেঁপে দিয়ে ডাল আর ডিম ভাজা, আলু ভাতে দিয়ে দিয়েছি। আর রাতে বেশি কিছু করব না, এই দিয়ে রাতে খাওয়া হবে। তো চলো তোমরা দেখতে থাকো।